মদ খেয়ে পানশালায় গন্ডগোল, পুলিশের হাতেই গ্রেপ্তার পুলিশ। অভয়কাণ্ডে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। আর এবার পানশালায় মদ খেয়ে গন্ডগোল ও কর্মীদের মারধর করার অভিযোগ উঠল এক সিভিক সহ 3 পুলিশ কর্মীর বিরুদ্ধে। এরপর পুলিশের হাতে গ্রেপ্তার ওই 3 পুলিশ কর্মীরা। দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। সূত্রের খবর, রবিবার রাতে পানশালায় মদ খেয়ে গন্ডগোলের অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়ার সাঁকরাইল থানার অন্তর্গত Alampur সংলগ্ন জালান ১ নম্বর গেটের ভারত হোটেলে। ১১৬ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন Alampur এলাকাতে রাতে মদ খেতে এসে ঝামেলার অভিযোগ ওঠে তিনজন পুলিশ কর্মীর বিরুদ্ধে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাঁকরাইল থানার আধিকারিকরা। অভিযুক্তদের সেখান থেকে আটক করে থানাতে নিয়ে আসার পর গ্রেপ্তার করা হয় তিনজনকে। ঘটনার সূত্রপাত রবিবার রাতে। ওই 3 পুলিশকর্মী হোটেলে মদ খেয়ে টাকা দিতে অস্বীকার করা নিয়ে গন্ডগোল শুরু হয়। এই ঘটনাতে গ্রেপ্তার হওয়া পুলিশ কর্মীরা হলেন ডোমজুড় থানার কনস্টেবল পাঞ্জাব মণ্ডল, অস্থায়ী হোমগার্ড বিজয় পাল ও সিভিক ভলেন্টিয়ার অরিন্দম কোঙার। এই ঘটনার প্রেক্ষিতে পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী জানিয়েছেন, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের বিরুদ্ধে মদ খেয়ে ঝামেলা করার অভিযোগ রয়েছে। গত রাতে অর্থাৎ রবিবার এরা ভারত হোটেলে গিয়েছিলেন। হোটেল থেকে গন্ডগোলের খবর পেয়ে সাঁকরাইল থানার পুলিশ ঘটনাস্থলে আসে, ওই তিনজনকে আটক করে নিয়ে যায়। সোমবারই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে সোমবার হাওড়া আদালতে পেশ করা হয়েছে। এভাবে পুলিশের হাতেই পুলিশ কর্মী গ্রেপ্তারের মতো নজিরবিহীন ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকেন ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী 7ই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।